আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ঘর তখনই সত্যিকারের সুন্দর হয় যখন সেখানে থাকে শান্তি, প্রশান্তি এবং আধ্যাত্মিকতার ছোঁয়া। আর ঠিক সেই অনুভূতিটাই এনে দিতে শৌখিন বিডি নিয়ে এসেছে একটি অসাধারণ কম্বো সেট। নান্দনিক ডিজাইনের আল আকসার ছবি সম্বলিত দেয়াল ঘড়ি প্লাস দুই পাশে দুইটি ইসলামিক ক্যালিগ্রাফি ক্যানভাস। ঘড়িটি হচ্ছে এই সেটের মূল আকর্ষণ। প্রিমিয়াম মানের আল আকসার আর্টওয়ার্ক এবং নান্দনিক ফ্রেম ও মনোমুগ্ধকর ডিজাইন আপনার ঘরের যে কোনো দেয়ালেই একদম মানানসই। সময় জানানোর পাশাপাশি ঘরে যুক্ত করবে আধ্যাত্মিক সৌন্দর্যের এক আলাদা মাত্রা এবং দুই পাশের এই ক্যানভাসগুলো বাড়াবে সৌন্দর্য আরো কয়েক গুণ বেশি। Eco inject premium print, sparkle lamination, সম্পূর্ণ waterproof, three M M P V C board এবং বোথ সাইড টেপ দিয়ে সহজেই দেয়ালে লাগানো যায়। আর হ্যাঁ, আমরা রঙের গ্যারান্টি দিচ্ছি দশ থেকে বারো বছর। দেয়ালে আল আকসার ঘড়িটি একদম মাঝ বরাবর রাখবেন এবং দুই পাশে দুইটি ক্যালিগ্রাফি ক্যানভাস। মোট সেটআপটি আপনার ঘরের জন্য হবে একদম সত্যিকারের নজর কাড়া। আপনার বেডরুম, ড্রয়িং রুম কিংবা অফিস, সব জায়গাতেই দেবে আলাদা আধ্যাত্মিক আবহ। পছন্দ না হলে ফেরত বা বদল করার সুবিধা রয়েছে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে এখনই অর্ডার করতে ভিজিট করুন আমাদের শৌখিন বিডি ডট কমে অথবা কল করুন zero one three two seven eight six two three nine three এই নাম্বারে। শৌখিন বিডি, আপনার ঘরকে দিন আলোকিত এক নতুন পরিচয়।